আমি আহ্বান রাখবো যে সময় মতো আপনারা ওখানে পৌঁছে যাবেন এবং একটা বিশাল যে ওখানে র‍্যালি হবে, শঙ্খনাদ যে র‍্যালি, সেখানে আপনারা উপস্থিত থাকবেন, সেটা আমি আশা করছি। বন্ধুগণ, আমরা এটা 18তম লোকসভা নির্বাচন। আমরা বারবার বলি যে ভারতীয় জনতা পার্টির যে নির্বাচন, সেই নির্বাচন সেটা পঞ্চায়েতে হোক আর সেটা বিধানসভায় হোক, মিউনিসিপ্যালিটিতে হোক, আমাদের পার্লামেন্টে হোক, সব জায়গায় আমরা যে কোনো নির্বাচনকে আমরা খুবই সিরিয়াসলি আমরা নিই। মাননীয় প্রধানমন্ত্রীজি দেশের জন্য দেশকে এমন এক উচ্চ মাত্রায় নিয়ে গেছেন যে ওনার হাত আমাদের অবশ্যই আমাদের শক্তিশালী করতে হবে। 2014-এর আগে আমরা সবাই দেখেছি ভারতবর্ষের কি অবস্থা ছিল। এই দেশ টিকবে কি টিকবে না, এ নিয়ে আমাদের মধ্যে কিন্তু আমরা সবাই সন্দিহান ছিলাম। যখন 2014-তে মাননীয় প্রধানমন্ত্রীজি ওনার দায়িত্ব নিলেন, তখন আমরা বুঝতে পারলাম আমরা এতদিন ধরে যে ভারতবর্ষকে আমরা গতানুগতিকভাবে আমরা দেখে আসছিলাম, দেশ চালানোর ক্ষেত্রে সেটার একটা বিশাল পরিবর্তন এসছে। কারণ মাননীয় প্রধানমন্ত্রীজি প্রায় 13 বছর গুজরাটে উনি মুখ্যমন্ত্রী ছিলেন। এটা পরীক্ষাগার হিসাবে উনি সেখানে সাফল্য লাভ করেছেন। সেখানে যে গুজরাটে কিছুই ছিল না, সেই গুজরাটকে গুজরাট মডেল উনি 13 বছরে সেখানে করেছেন। বিভিন্নভাবে সেখানে উনি যেসব এক্সপেরিমেন্ট করেছেন এবং সেটা সাফল্য পেয়েছেন। সেটার উপর ভিত্তি করে উনি বুঝেছিলেন যে প্রধানমন্ত্রী হিসাবে যখন দায়িত্ব পেয়েছেন, যে দেশকে একটা দিশা উনি দেখাবেন এবং সেটা উনি দেখাচ্ছেন। 10 বছরে আমাদের এখানে সংখ্যালঘু মায়েরা, বোনেরা আছেন, মেয়েরা আছেন, আপনারা জানেন যে সবাই ভয় পেত তিন তালাকের বিষয় নিয়ে, যে তিন তালাক এটাকে বিলোপ করবে, তো অসম্ভব বিষয়। কিন্তু প্রধানমন্ত্রীজি, আমরা সবাই জানি যে এখন গ্যারান্টির কথা বলেন, গ্যারান্টি, আমি গ্যারান্টি দিচ্ছি, আমি যেটা বলি এবং সেটা সময়ের, যে সময় আমি বলছি সেই সময়ই সেটা সমাপন হবে, তার গ্যারান্টি দিচ্ছি। এর জন্য বলছে, "मैं गारंटी देता हूं।" তিন তালাক বিলোপ করলো এবং এতদিন ধরে আমাদের বহু পার্শ্ববর্তী যে দেশ আছে, তাছাড়া অন্যান্য যেসব দেশ আছে মুসলিম কান্ট্রি, সেখানেও এই তিন তালাকের প্রথা কিন্তু চালু নেই। কিন্তু আমাদের এখানে একটা ভোট বাক্স পরিণত করে সেই দিশায় এইভাবে কাজ করছিল, একটা ভয় দেখানো হতো।
সেই তিন তালাক উনি বিলোপ করেছেন। শুধু তাই নয়, 370 ধারা, আজকে বিরোধীরা বারবার বলছে যে সংবিধান আগামী দিনে থাকবে কি না, একটা প্রশ্ন চিহ্নের মুখে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে কোথায় গেল তখন এই সংবিধান, যে এক দেশের মধ্যে দুই বিধান, দুই প্রধান, দুই নিশান, এটা তো সংবিধানে ডক্টর বি আর আম্বেদকর লিখে যায়নি। তাহলে 370 যে আর্টিকেল বা ধারা, সেটা থাকবে, 35A থাকবে। তো সংবিধান তো প্রধানমন্ত্রী বাঁচিয়েছেন, সে বিলোপ যখন করলেন, তো সেখানে আজকে জম্মু অ্যান্ড কাশ্মীরে এখানে সব মানুষ, সেখানে জম্মু অ্যান্ড কাশ্মীরে মানুষ আজকে খুশি। সেখানে আমরাও যাচ্ছি, এখন যারা পর্যটক হিসেবে আগে যেতাম, এখনও সেইভাবে এখানে যাচ্ছে। এখন সেই জায়গার মেয়েরা, ওখানকার যারা লোকেরা আছেন, সবাই বলছেন যে মনে হচ্ছে নতুনভাবে আমরা এখন স্বাধীনতার স্বাদ পেয়েছি। তো সংবিধান তো প্রধানমন্ত্রী বাঁচিয়েছেন, আজকে সংবিধানের কথা বলছেন। আমরা সবাই জানি রাম রাজত্ব, রাম রাজত্ব, আমরা কি দেখতাম, শুনতাম, আমাদের পক্ষে তো আমাদের 500 বছর ধরে এই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবে করে কত রকমের সমস্যা, একটা টেন্টে থাকতো এই প্রভু রাম। সেই জায়গায় সেখানেও বলছে যে এই অযোধ্যায় যদি রাম টেম্পল করে তাহলে এই দেশের অস্তিত্বই থাকবে না। কিন্তু সেই গ্যারান্টির যে